আজ বানাবো ঝরঝরে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস বানানোর জন্য হাঁড়িতে দিয়ে দিচ্ছি জল ও এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে জলটা ফুটতে দেব। দিয়ে দিচ্ছি নুন। কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আগে থেকে বিনস গাজর কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম নুন, দিলাম রেড ইয়েলো ক্যাপসিকাম কুচি, কিছুটা পরিমাণ কাজু, কিশমিশ, এগুলো সব দিয়ে থেকে বাসমতি চাল ভালো করে ধুয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এবার ভাতটা হচ্ছে। ভাতটা একটু সামান্য শক্ত নামাবো। দিয়ে দিলাম সবজি যে ভাজাগুলো রেখেছিলাম সেগুলো, সামান্য চিনি, কিছুটা গোলমরিচ পাউডার, দিয়ে দিলাম ঘি। গ্যাসের ওভেন এবার বসিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে গেল আমার ঝরঝরে সুন্দর ফ্রাইড রাইস।